No favour no fear N A I twenty four এর আহ, সকল দর্শককে আমি জানাই, আমি দেখছি, আপনারাও দেখুন।
নমস্কার, নিউজ ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। ভ্যালেন্টাইন্স ডের শুভেচ্ছা জানালেন মুখ্যমন্ত্রী। আজ প্রেম দিবসে অনুভূতির কথা লিখে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রথমবার ভ্যালেন্টাইন্স ডেতে নিজের অনুভূতির কথা শেয়ার করলেন। আজ এক্স হ্যান্ডেলে বিখ্যাত রবীন্দ্রসঙ্গীতের দুটি লাইন লিখেছেন তিনি। এরপরই প্রেমকে বৃহত্তর জগতের পরিপ্রেক্ষিতে তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী। শেষে লিখেছেন, ভালোবাসা দীর্ঘজীবী হোক। ভালোবাসার দিনে শহরে কড়া নিরাপত্তা, খোদ রাস্তায় কলকাতা পুলিশের নগরপাল। এদিন সাংবাদিকের মুখোমুখি হয়ে কি বললেন তিনি, শুনব।
আমি আগেও আপনাদের সঙ্গে যখন আমার কথা হয়েছে আমি বলেছি যে কলকাতা পুলিশে আমরা চেষ্টা করছি যত বেশি সংখ্যক পুলিশকে রাস্তায় দেখা যায়, ভিজিবিলিটি এবং মোবিলিটি যাতে থাকে, যত বেশি পুলিশ রাস্তায় দেখা যাবে, সিনিয়র অফিসার, সর্বস্তরের অফিসাররা, সব ফোর্স আজকে সারা শহর জুড়ে ইভিনিং পুলিশিং হচ্ছে ছটা থেকে আটটা, যাতে পুলিশকে রাস্তায় বেশি দেখা যায়। আজকে একটা ছুটির দিন আছে, উৎসবের মেজাজ আছে, শহরবাসী রাস্তায় বেরিয়েছেন, ভ্যালেন্টাইন্স ডেও আছে, বিভিন্ন শপিং মলে বিভিন্ন ইম্পর্টেন্ট ক্রসিং এ লোকজন বেরিয়েছেন, সপরিবারে উপভোগ করছেন, যাতে কারুর কোনো অসুবিধে না হয়, কোথাও কোনো অসুবিধে পড়লে, কোনো অস্বস্তিতে পড়লে যাতে সামনেই কাছাকাছি পুলিশকে দেখতে পান। পুলিশ খালি কিছু জায়গায় দাঁড়িয়ে নেই, পুলিশ ঘুরছে, ভিজিবল আছে, মোবাইল আছে। প্রত্যেকটি শহরবাসী যাতে এই উৎসবের দিনে বা যে কোনো সময় নিরাপদ বোধ করেন। এবং আমাদের উইনার্স টিমও আপনারা জানেন, উইনার্স টিম ঘুরছে, যেটা আমি আগেও একবার বলেছিলাম যে আমাদের যে অগ্রাধিকারের তালিকা, লিস্ট অফ প্রায়োরিটিস, তার মধ্যে সবচেয়ে উপরে হচ্ছে নারী সুরক্ষা। Women safety absolutely tops the list of our priorities. তো সেই জিনিসটা মাথায় রেখে আপনারা জানেন আমাদের বিশেষ প্রশিক্ষিত যে all women patrolling squad Winners, সেটা ঘোরে, সেটা আরো বেশি করে রাস্তায় ঘুরছে, যাতে শহরে যারা আছেন দিনে এবং রাতে যে কোনো সময় শহরবাসী কোনো মহিলা যাতে কোনো অসুবিধায় পড়লে তারা যাতে আমাদের সাহায্য পান, আমরা তাদের পাশে সব সময় থেকে যাতে কোনো ধরনের অসুবিধে বা নিরাপত্তার অভাব তারা বোধ না করেন। তাই এই অনরোড পুলিশিং, উইনার্সের পেট্রোলিং দিনের বিভিন্ন সময়ে, রাত্রের বিভিন্ন সময় এটা চলবে, এটা শুরু হয়েছে এবং এটা অব্যাহত থাকবে। প্রতিবারই সন্ধেবেলা হবে না, সময় বদলে বদলে আমরা চেষ্টা করব যাতে পুরো শহর জুড়ে কোনো নির্দিষ্ট ক্রসিংয়ে নয়, যাতে পুলিশের উপস্থিতি পাওয়া যায় এবং সাধারণ মানুষের মধ্যে পুলিশ দেখলে যাতে একটা নিরাপত্তার বোধ ফিরে আসে।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা ফিরলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খোঁচা অধীর রঞ্জন চৌধুরীর।
এ তো গোটা তৃণমূল পার্টিতে এই করে কয়লা লুট করেছে, বড় বড় মাথারা জড়িয়ে আছে, তারা এত টাকা লুট করেছে, সেই টাকা লুট করে পালাতে গিয়ে তারা তারা প্রশান্ত মহাসাগরের দ্বীপে বসবাস করছে। আর তৃণমূলে যারা নেতা তারা সবাই জানে এগুলো। সর্বোপরি আমাদের খোকাবাবু খুব ভালো করে জানে। খোকাবাবুর নেতৃত্বে কিন্তু এই এই নেটওয়ার্কটা চলতো, এই কয়লা পাচারটা চলতো।
রেস্টুরেন্টে ভয়াবহ আগুন। সল্টলেক সেক্টর ফাইভের একটি বারকাম রেস্টুরেন্টে আগুন লাগে। ধোঁয়ায় ঢেকে যায় সমগ্র বিল্ডিং। আতঙ্কিত হয়ে পড়েন ওই বিল্ডিংয়ের অবস্থিত তথ্য প্রযুক্তি দপ্তরের কর্মীরা। ঘটনাস্থলে পৌঁছয় দমকলের তিনটি ইঞ্জিন। দমকল কর্মীদের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে আগুন লাগার সঠিক কারণ জানা যায়নি। ঘটনাস্থলে পৌঁছয় দমকল মন্ত্রী সুজিত বসু। সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে। আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven. ফেরলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। ইকো পার্কের কাছে গাড়ি উল্টে বিপত্তি। একের পর এক গাড়ি ও ডিভাইডারে ধাক্কা মেরে উল্টে গেল চার চাকার গাড়ি। জখম হয়েছে এক যুবক ও দুই তরুণী সহ মোট চারজন। স্থানীয়রাই তাদের প্রাথমিক চিকিৎসার বন্দোবস্ত করেন। আসছে এবারে আবহাওয়ার খবরে। রাজ্য জুড়ে পারদ চড়ছে অনেকটাই। দিনের পারদ উনত্রিশ ডিগ্রি ছুঁচোই হতে পারে। শিবরাত্রি থেকে ক্রমবয়ে দিন ও রাতের পারদ উত্থান। এই মাসেই শেষ দিকে কলকাতায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি এবং রাতের সর্বনিম্ন তাপমাত্রা আঠারো থেকে কুড়ি ডিগ্রি ঘরে পৌঁছতে পারে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা। শুভরাত্রি।
নমস্কার, আমি হিরণ।